আসসালামু আলাইকুম। Pothe Ghate-এর আজকের ভিডিওতে ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোন থেকে আমি আছি সারা মেহজাবিন এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার 111। এবং আমাদের একদম নতুন একটা কালেকশন চলে এসেছে, যেটা হচ্ছে বাটিকের স্কার্ট, যেটা কটনের, যেটা হচ্ছে খুবই কমফোর্টেবল এবং প্রতিটা স্কার্ট অনেক বেশি ঘের থাকবে এবং যেহেতু কটনের আপনারা এটা ইজিলি সামারে পরতে পারবেন। এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ বাটিকের এবং কালারের এগুলো কিচ্ছু হবে না, যে কোনো সাইজ আপনারা পরতে পারবেন। প্রতিটা স্কার্টের প্রাইস হচ্ছে 250 টাকা করে, যেটা হচ্ছে কোমরে এরকম বেল সিস্টেম থাকবে এবং এগুলো কিন্তু আপনারা টপসের সাথে বা গেঞ্জির সাথে ইজিলি পরে ফেলতে পারবেন। এবং ঢাকার বাইরে আমাদের দুই জায়গাতেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা আছে। এবং আমাদের অর্ডার প্রসিডিউরটা হচ্ছে আপনারা স্ক্রিনশট সহ ইমো বা হোয়াটসঅ্যাপ বা আমাদের পেজে অর্ডারটা প্লেস করে দিলেই হবে। ঢাকার বাইরে বিকাশে ডেলিভারি চার্জটা শুধু পে করে দেবেন, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতেই পাচ্ছেন। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, সবগুলোই বাটিকের এবং কালার এগুলোর কিচ্ছু হবে না, কারণ এগুলো সবগুলো ওয়াশ করার পরেই আমরা আপনাদের কাছে ডেলিভার করি। এই যে ঘেরটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু আছে, প্রতিটা স্কার্টের ঘের প্রচুর ঘের আছে। এবং যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা ন্যূনতম 10 পিস নিতে হবে এবং সেক্ষেত্রে আপনারা হোলসেল প্রাইসটা জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এই যে এগুলো হচ্ছে সম্পূর্ণ বাটিকের মধ্যে এবং এটা হচ্ছে পুরাটা প্রিন্টেড বাটিকের মধ্যে মাল্টি কালার, সবগুলোই কিন্তু কালার ডিফারেন্স থাকে, সবগুলোই কালার ডিফারেন্স এবং এগুলো প্রতিটা স্লটে কিন্তু আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কালার চলে আসে। তাই যে যেটা নেবেন খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশটটা নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, কারণ এক কালার খুব বেশি দিন আমাদের স্টকে থাকে না। এবং ঘের আপনারা প্রতিটা দেখতেই পাচ্ছেন কীরকম ঘের আছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা স্কার্টের। এবং এরকম ডিফারেন্ট ডিফারেন্ট আরও বিভিন্ন কালেকশন কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আরও ইজি লোকেশন বলে দিচ্ছি আমাদের শোরুমে, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে একটাই 17 তলা বিল্ডিং আছে, সেটা নিচতলাতেই আমাদের শোরুমটা 111 নাম্বার। ঢুকেই হাতের বামে প্রথম শোরুমটাই কিন্তু ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের। এই যে এটা হচ্ছে আরও একটা লালের মধ্যে সাদা, পুরোটা স্কোয়ার করা। এগুলো সব সেম রেঞ্জ 250 টাকা করে এবং বেল সিস্টেম, প্রত্যেকটা বেল সিস্টেম। এই যে আরও একটা, প্রতিটাই কিন্তু কালার একটা আরেকটা থেকে একদমই ডিফারেন্ট এবং প্রিন্টের মধ্যে আছে অরেঞ্জ কালারের মধ্যে। এগুলো সবই বাটিকের এবং এটা হচ্ছে তিনটা লেয়ার করা আছে, এতগুলো, বাকিগুলো ছিল স্ট্রেইট, এটা লেয়ার আসবে। এটার প্রাইসও 250 টাকা। এবং আরও একটা আছে খয়েরি, প্রিন্টের আছে, আরও আছে বাটিকের মধ্যেই সবগুলো, প্রাইস সবগুলোর 250 টাকা করে। এবং ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা 120 থেকে 150 টাকা। এটাও হচ্ছে প্রিন্টেড এবং সবগুলো ওয়াশের পরেই কিন্তু আপনাদের হাতে যাবে, তাই কালার ওঠার পসিবিলিটি নাই। এবং বেল সিস্টেম থাকবে প্রত্যেকটার মধ্যেই, সো আপনারা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটাও লেয়ার, তিনটা লেয়ার থাকবে এটাতে। প্রাইস 250 টাকা করে। এবং এটা আরেকটা ইয়েলো কালারের মধ্যে, অনেক ঘের, প্রত্যেকটা স্কার্টেরই কিন্তু প্রচুর পরিমাণে ঘের থাকছে। স্কাই কালারের মধ্যে, স্কাইটা খুবই সুদিং একটা কালার, একদম লাইট টোনা, খুব বেশি ডিপও না। এগুলোর সবগুলোর প্রাইস হচ্ছে 250 টাকা করে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই, কারণ স্কার্টের কাপড়ও কিন্তু অনেক দেয়া আছে। এই যে আরেকটা, এবং আরো দুইটা কালার আছে অ্যাভেলেবেল। এরকম প্রচুর কালার কিন্তু অ্যাভেলেবেল থাকে, কোনোটা স্টক আউট হয়ে গেলে আরো নতুন কালার চলে আসে আমাদের। এবং আরো একটা কালার আছে। এগুলো সবগুলোই কিন্তু আপনারা শোরুমে অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং চায়না লিলেনের যে কাপড়ের প্লাজোগুলো, যেগুলো হচ্ছে একদম প্লেন ছাটের মধ্যে, এগুলো সবগুলোই বাটিক প্রিন্টের এবং এগুলোর মূল্য একই 250 টাকা করে। এবং প্রিন্ট এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট থাকে, সবসময় কিন্তু একরকম প্রিন্ট থাকে না। তাই যে যেটা অর্ডার করবেন আগে আগে বুক করে দিবেন। এবং কালোর মধ্যে দুইটা প্রিন্ট থাকছে, দুইটাই কিন্তু খুবই সিমিলার, দুইটাই খুবই সিমিলার প্রিন্টের মধ্যে, তাই কালোর মধ্যে এই দুইটা আছে। এবং চেকের মধ্যে যারা নিতে চাচ্ছেন এরকম ডিফারেন্ট ডিফারেন্ট চেকের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে। সো যারা হোলসেলের জন্য নিতে চাচ্ছেন তারা ছবি চাইলে আমরা ছবিটা প্রোভাইড করে দিব কোনটা কোনটা আছে আমাদের স্টকে। এই যে চেকের মধ্যে, এবং চায়না লিলেন এবং সাথে অনেক লং যেহেতু, এগুলো পরে খুবই কমফোর্টেবল। আপনারা টপস কামিজ দুইটার সাথেই পরতে পারবেন এগুলো। প্রাইস হচ্ছে 250 টাকা করে। এই যে পুরাটা এরকম, এবং কোমরের ইয়েটাও একদম অ্যাডজাস্টেবল, সবগুলোই একদম ফ্রি সাইজ যেটা, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। সবগুলোর প্রাইসই 250, 250 টাকা করে। এবং এটা হচ্ছে প্রিন্টেড এবং ফ্রি সাইজ, প্রতিটা প্লাজোই কিন্তু ফ্রি সাইজ এগুলো। এই যে কালোর মধ্যে আরো একটা, খুবই কাছাকাছি প্রিন্টগুলো, তাই স্ক্রিনশটটা আপনারা একটু ভালোভাবে নেওয়ার চেষ্টা করবেন যাতে কনফিউশন না হয়। এটা হচ্ছে দুইটা কালার আছে এই প্রিন্টার মধ্যে। এবং আমাদের লিলেনের স্টকটা রেগুলার বেসিসে আসে না, লিলেনের স্টকটা একটু কম আসে, তাই লিলেনগুলো যারা নেবেন একটু আগে আগে বুক করে দিতে হবে। এবং ব্ল্যাকের মধ্যে দুইটা আছে, এগুলো সব 250 টাকা করে। যারা আমাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য আবারও জানিয়ে দিচ্ছি showroom address: New Market City Complex, Biswas বিল্ডার্সের ground floor, shop number 111।